বল হাতে চলতি বিশ্বকাপে দুর্দান্ত সময় পার করছেন প্যাট কামিন্স। কিছুদিন আগেও আন্তর্জাতিক ক্যারিয়ারে হ্যাটট্রিকের সঙ্গে পরিচয় না থাকা এই পেসার হ্যাটট্রিক করাকে যেন অভ্যাস বানিয়ে ফেললেন। তিন দিন না যেতেই টানা দুই ম্যাচে হ্যাটট্রিক করলেন অস্ট্রেলিয়ান এই তারকা পেসার। সুপার এইটে বাংলাদেশের বিপক্ষে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম হ্যাটট্রিক করার পর আফগানিস্তানের বিপক্ষেও পরপর তিনটি উইকেট নিলেন তিনি। এরই সাথে পঞ্চম বোলার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুটি হ্যাটট্রিকের কীর্তি গড়লেন এই পেসার। অ্যান্টিগায় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে আঠারোতম ওভারের শেষ দুই বল এবং বিশতম ওভারের প্রথম দুই বলে উইকেট নিয়ে হ্যাটট্রিক করেন কামিন্স। সেদিন তার শিকার ছিলেন মাহমুদুল্লাহ, শেখ মেহেদী ও তাওহিদ হৃদয়। অন্যদিকে সেন্ট ভিনসেন্টে আজ আফগানিস্তানের বিপক্ষে আবারও হ্যাটট্রিক করেছেন এই পেসার। এবারও দুই ওভার মিলিয়ে তার হ্যাটট্রিক। উইকেট নিয়েছেন আঠারোতম ওভারের শেষ বল এবং বিশতম ওভারের প্রথম দুই বলে। একই ওভারের তৃতীয় বলে নানগেলিয়া খারতির ক্যাচ ছেড়ে দেন ডেভিড ওয়ার্নার। নয়তো টানা চার বলে চার উইকেট পেতে পারতেন অস্ট্রেলিয়ান পেসার, যে কীর্তি দুই হাজার একুশ সালের বিশ্বকাপে গড়েছিলেন আয়ারল্যান্ডের কার্টিস ক্যাম্ফার। সেটি না হলেও এতটুকু ম্লান হয়নি একত্রিশ বছর বয়সী পেসারের এই কীর্তি। টি টোয়েন্টি ক্রিকেটে টানা দুই ম্যাচে কোনো বোলারের হ্যাটট্রিকের ঘটনা এই প্রথম, আর আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয়। এর আগে উনিশশো নিরানব্বই সালে লঙ্কানদের বিপক্ষে টানা দুই টেস্টে হ্যাটট্রিক করেছিলেন সুলতান অব সুইং খ্যাত পাকিস্তানি কিংবদন্তি ওয়াসিম আকরাম। আর উনিশশো বারো সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক টেস্টের দুই ইনিংসে হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ার জিমি ম্যাথিউস। এই হ্যাটট্রিকের সুবাদে বেশ কিছু রেকর্ডেও নাম লিখিয়েছেন অস্ট্রেলিয়ার ওয়ানডে ও টেস্ট ফরম্যাটের অধিনায়ক। সব মিলিয়ে পঞ্চম বোলার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দুটি হ্যাটট্রিক করলেন কামিন্স। এর আগে টি টোয়েন্টিতে দুটি হ্যাটট্রিক করেছেন লাসিথ মালিঙ্গা, নিউজিল্যান্ডের টিম সাউদি, সার্বিয়ার মার্ক পাভলোভিচ ও মাল্টার ওয়াসিম আব্বাস। দুই হাজার তেইশ সালে টানা দুই দিনে পাভলোভিচ দুইটি হ্যাটট্রিক করেন দ্রুততম সময়ে। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে আর কোনো বোলারের দুইটি হ্যাটট্রিক না থাকলেও ওয়ানডে বিশ্বকাপে অবশ্য দুইটি হ্যাটট্রিক রয়েছে লঙ্কান কিংবদন্তি লাসিথ মালিঙ্গার। বিশ্বকাপে সপ্তম বোলার হিসেবে হ্যাটট্রিক করেছেন কামিন্স, যদিও মোট হ্যাটট্রিক সংখ্যা আটটি। অন্যদিকে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের মধ্যে এটি বিশ্বকাপের তৃতীয় আর সার্বিকভাবে পঞ্চম হ্যাটট্রিকের ঘটনা। আগের তিনটি ছিল দুই হাজার সাত সালের বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে করা ব্রেটলির হ্যাটট্রিক, দুই হাজার বিশ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অ্যাস্টন অ্যাগার ও দুই হাজার একুশ সালে বাংলাদেশের বিপক্ষে নাথান এলিসের। কামিন্সের হ্যাটট্রিক নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দেখল অষ্টম হ্যাটট্রিকের ঘটনা। সব মিলিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটি ষাটতম হ্যাটট্রিক। এই সংস্করণে চার বলে চার উইকেট নেওয়ার কীর্তিও আছে। রশিদ খান, লাসিথ মালিঙ্গা, কার্টিস ক্যাম্ফার ও জেসন হোল্ডারের দখলে সেই কীর্তি। প্যাট কামিন্সও এই কীর্তি গড়তে পারতেন, তবে বিশতম ওভারের তৃতীয় বলে ডেভিড ওয়ার্নার নানগেলিয়া খারতির ক্যাচ ছাড়লে সেটা আর হয়ে ওঠেনি। Abu Talha, on field.